ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপ্রতিনিধি তথা মেয়র পরিষদ স্বপন সমাদ্দারের উদ্যোগে কলকাতা পৌর সংস্থা ও পরিবেশ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে ধোঁয়াবিহীন উনুন বিতরণ করে সুস্বাস্থ্যকর দূষণমুক্ত পরিবেশ গড়তে এলাকাবাসীকে সচেতন করেন স্বপন সমাদ্দার।
এটা আমাদের খুব দায়িত্বশীল কাজ এই কারণেই যে এর আগে কোনো সরকার বা কোনো বোর্ড এই পরিবেশ নিয়ে ভাবত না। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন এবং কলকাতা পুর বোর্ড আমরা তৃণমূল কংগ্রেস মানুষের আশীর্বাদে চালাচ্ছি, তখন থেকে এই পরিবেশ নিয়ে আমাদের ভাবনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ফিরহাদ হাকিমের সহযোগিতায় এই কাজগুলো আমরা করে চলেছি। আজকে এটা অতীব বাস্তব কথা যে আমরা জল, আলো, রাস্তা, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কলকাতা পুরসভায় খুব ভাবিত আর চিন্তা করি, কিন্তু পরিবেশ নিয়ে কেউ ভাবত না। কিন্তু যেটা সবচেয়ে বেশি মূল্যবান হয়ে যায় এখন বর্তমানে সারা পৃথিবীতে পরিবেশ নিয়ে লোকে ভাবছে, কেন যেভাবে সভ্যতার উন্নতি হচ্ছে আর পরিবেশ ঠিক সেইভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমাদের সমস্ত কিছু দেখেই, মানুষকে দেখেই আজকে উন্নয়ন যেমন হবে, পরিবেশটাও সুস্থ সবল ভাবে রাখতে হবে। দূষণমুক্ত পরিবেশ, দূষণমুক্ত বায়ু আমাদের সেই ব্যবস্থা তৈরি করতে হবে। আজকে তারই একটা অঙ্গস্বরূপ পলিউশন কন্ট্রোল বোর্ড, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং কলকাতা পৌরসংস্থার সহযোগিতায় আজকে আমরা এই স্মোকলেস চুলা, ধোঁয়াবিহীন উনুন এখানকার মানুষদের দেওয়া হচ্ছে। যারা কাঠ জ্বালায়, কয়লা জ্বালায়, প্রচন্ড ধোঁয়া হয়, তাতে যাতে ধোঁয়া না হয়, মানুষের যাতে অসুবিধা না হয়, শ্বাসকষ্ট কষ্ট না হয়, তার জন্য আমাদের এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই মাননীয় মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম এটা শুভ উদ্বোধন করেছেন কলকাতা পৌরসংস্থার এক নম্বর কাউন্সিল চেম্বার থেকে। আজকে আমরা তিনশো জনকে দিলাম। আমরা সমগ্র কলকাতা জুড়েই এই ধোঁয়াবিহীন চুলা দেওয়া হবে এবং যারা যারা আবেদন করবেন, যারা যারা কাঠ জ্বালায় বা কয়লা জ্বালায়, তারা যদি আবেদন করে, নিশ্চয়ই আমি সেইখানে আমরা আমাদের কলকাতা পৌরসংস্থার পক্ষ থেকে তাদের কাছে এই উনুন, ধোঁয়াবিহীন উনুন দেওয়া হবে। অবশ্যই আপনাদের শুনলে খুশি হবেন যে সারা ভারতবর্ষে যত এ ওয়ান সিটি আছে, আমাদের কলকাতার অবস্থা বা স্থান অনেক অনেক সিটির থেকে ভালো জায়গা আছে। আমরা আরো ভালো জায়গায় যেতে চাই, আমরা আরো ভালো জায়গায় যেতে চাই। কেন আমাদের দীর্ঘদিনের যেসব পরিমাপ, তাতে আমরা দেখেছি দুশোর নিচেই আমরা সবসময় আছি, দুশোর উপরে উঠিনি। ফলে কি চারশো সাড়ে চারশো যেখানে হয় সেটা খুব ডেঞ্জার জায়গা হয়ে যায়। তা দুশোর নিচে যখন আছি আমরা ওটা আরো কমিয়ে আনার চেষ্টা করছি। জানেন কলকাতা এত ঘন বসতিপূর্ণ অঞ্চল, এবং আপনারা জানবেন যে কলকাতায় প্রতিদিন প্রায় তিরিশ চল্লিশ লক্ষ মানুষ প্রতিদিন আসেন, তারা নিত্য নৈমিত্তিক কাজকর্ম করে চলে যান। তাদেরও অনেক সময় আমাদের এই পরিবেশ বলুন, জঞ্জাল বলুন, তাদেরকে পরিষেবা দিতে হয়। ফলে সব দিকে বিচার বিশ্লেষণ করেই আমাদের এই পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে। আমরা যেন প্রত্যেকে সচেতন হই, নাগরিককে আমাদের সচেতন করতে হবে। যার জন্য দেখুন আমরা সারা বছর বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে কলকাতার নাগরিককে সচেতন করার চেষ্টা করি, পরিবেশ সম্বন্ধে সচেতন করি, যাতে পরিবেশ সম্বন্ধে মানুষ ভাবে এবং মানুষ যদি ভেবে তার পাশের লোককে বোঝায়, তাহলে পরিবেশ কিন্তু সুন্দর থাকবে। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি, বহু ছেলে মেয়েকে ট্রেনিং করে তাদের পাস করিয়ে পরিবেশ সম্বন্ধে তাদের ক্লাস করিয়ে কলকাতা শহরে ছাড়া হয়েছে, তারা নিজস্ব এলাকা তারা সে কাজ করছে।
দেখুন, সত্যি কথা বলতে গেলে দু হাজার পঁচিশ একটা নতুন বছর, এবং নতুন বছর যখন মানুষের জীবনে আসে তখন নতুন আশা থাকে, নতুন আকাঙ্ক্ষা থাকে, নতুন ভাবে সুন্দরভাবে নিজের জীবনটাকে আরেকটু গড়ে তোলার ইচ্ছে থাকে। এবং এরই মধ্যে আমি মনে করি যে এই যে স্মোকলেস চুল্লি, এই যে স্মোকলেস চুল্লি, এটা যে আমাদের বড় সাত থেকে আজকে শ্রী স্বপন সমাদ্দার উনি দিচ্ছেন, উনি এমএমআইসি এনভায়রনমেন্ট অলং উইথ বস্তি, এটা একটা মস্ত বড় উদ্যোগ।
आठ, नौ, दस, ग्यारह, बारह।
কেন এটা সাধারণ কলকাতাবাসীর জন্য। দেখুন, সবার পক্ষে সম্ভব নয় গ্যাস সিলিন্ডার ইউজ করা, প্রচন্ড এক্সপেন্সিভ হয়ে গেছে। আমাদের মধ্যবিত্ত বাড়িতেও এখন কষ্ট হচ্ছে, একটা সিলিন্ডার গ্যাসের এত দাম হয়ে গেছে, thanks to central government. কিন্তু এই যে স্মোকলেস চুল্লিটা এটা হচ্ছে, এটা যারা গরিব মানুষ, যারা নিম্ন মধ্যবিত্ত স্তরের যারা মানুষ, তাদের পক্ষে খুব সুবিধা হবে। কারণ আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এনাদের মধ্যে কিন্তু আপনি বলুন অ্যাস্থমা, যে কোনো হাঁপানির অসুখ, ইভেন লাং ক্যান্সার অনেকখানি হয় because of pollution. এবং পলিউশনের একটা বড় জায়গা হচ্ছে আপনার যে কার্বন মনোক্সাইড, যে ফিউমসটা বেরোয় সাধারণ ইয়ে থেকে, স্মোক থেকে, চুল্লি স্মোক থেকে, যে কোনো জিনিস আপনি যদি পাতাও পোড়ান বা কাগজও পোড়ান, সেখান থেকেও কিন্তু নেগেটিভ এই পারফিউমটা বেরোবে। তো সেই জন্যে এইটা একটা মস্ত বড় উদ্যোগ। এবং আমি যতটুকু শুনেছি বোধহয় প্রায় বলতে গেলে কোনো ধোঁয়া বেরোবেই না। তো ভালোই তো, এই যদি না ধোঁয়া বেরোয় তাহলে আমাদের শহর আরো সুন্দর থাকবে, আরো পরিষ্কার থাকবে, আরো ভালো থাকবে, এবং সাধারণ লোক আনন্দে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। আমরা এটাই চাই। এবং যে আমাদের স্বয়ং চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি যে এই সুন্দর উদ্যোগটা আমাদের বাংলার মানুষের কাছে এনে দিয়েছেন, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, আমরা সবসময় তার কাছে কৃতজ্ঞ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আমরা সবাইকে চেষ্টা করছি ভালো রাখার, চেষ্টাটাই বড়, তাই না?